প্রিয় বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় দিন ওল্ডহাম। আমরা অবস্থান করছি ওল্ডহাম টাউনে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার। ওল্ডহামের পাশেই অবস্থিত সুবিশাল পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্ক। আমরা এখন যাচ্ছি পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কে। সেখানে গিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ বিউটি অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিশাল পাহাড়গুলি, পর্বতগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পিক ডিস্ট্রিক্টে। ওল্ডহাম টাউনে এয়ারবিএনবির মাধ্যমে আমরা একটি সুন্দর ফ্ল্যাট বুক দিই। থ্রি বেডরুমের এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম সহ একটি লিভিং রুম, একটি কিচেন, ডাইনিং, শাওয়ার সহ অনেক সুন্দর সুব্যবস্থা ছিল। আমরা এক রাত এই ফ্ল্যাটের মধ্যে অবস্থান করি।
রাত তিনটা ত্রিশ। রাত
মামা দিকে জাভেদ, ব্রেকফাস্ট জাভেদের ঘর। জাভেদ
একটা খালা জাম খাইলে আলী ভাই।
খাইলা।
একটা বলে দুইটা।
একটা মারি চলো রে। সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে একসাথে ইংলিশ ভেজিটেরিয়ান ব্রেকফাস্ট করে নিই। তারপরে আমাদের যাত্রা শুরু হয়ে যায় পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের দিকে এবং ইতিমধ্যেই আমরা পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কে এসে পৌঁছলাম।
বন্ধুরা, পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের দিকে ছুটছে আমাদের যাত্রা, আমাদের গাড়ি। দুই পাশে সুবিশাল পাহাড় দেখে দেখে আমাদের মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজ হাত দিয়ে করেছেন এই সুবিশাল সৌন্দর্য সৃষ্টি। এই প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি দেখে দেখে আমরা একটি জায়গায় গাড়ি ব্রেক নেওয়ার সিদ্ধান্ত নেই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সুবিশাল প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করি। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা কতটুকু হাই পিকে অবস্থান করছি, আপনাদেরকে হয়তো বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক উপরে অবস্থান করছি এবং আপনাদেরকে এখন এই পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের সৌন্দর্যগুলো আপনাদেরকে গাড়ি থেকে এবং বিভিন্ন স্থানে নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
The Peak District is an upland area in central northern England, at the southern end of the Pennines, mostly in Derbyshire. It extends into Cheshire, Greater Manchester, Staffordshire, West Yorkshire and South Yorkshire. It is subdivided into the Dark Peak, moorland, dominated by gritstone, and the White Peak, a limestone area with valleys and gorges. The Dark Peak forms an arc on the north, east and west of the district, and the White Peak covers central and southern areas. The highest point is Kinder Scout, two thousand eighty-seven feet six hundred thirty-six meters. Most of the area is within the Peak District National Park, a protected landscape, designated in nineteen fifty-one.
বন্ধুরা, পরবর্তীতে আমরা পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের অন্য একটি সুন্দর জায়গায় আমাদের গাড়ি ব্রেক নেই এবং সেখান থেকে পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের সৌন্দর্য উপভোগ করি।
ইয়া ভাই এখন তো লুকা আল্লাহ রহমান রাহিম মৌলা, তুমি এত সুন্দর বানাইছো, জান্নাত কি লইব বন্ধু ফিল
তোমরা তো এসে ভিডিও করছিলে অলরেডি। আমরা উড়াউড়ি করবো না নি?
হুম হান্ড্রেড পার্সেন্ট এটা গুলি মিশিব, জান্নাত মিশিত না, খালি নবীরে দেখার লাগে, আল্লাহ দেখার লাগে, তার না দেখি যে জান্নাত।
রাস্তা স্কুইজি।
প্রিয় বন্ধুরা, পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের মধ্যে বিভিন্ন নামের বড় বড় পাহাড় রয়েছে, পিক রয়েছে। তার মধ্যে ডার্ক পিক, হোয়াইট পিক এবং লাইমস্টোন ভ্যালি এরিয়া সহ বড় বড় উঁচু পাহাড় রয়েছে। সবচাইতে যে উঁচু পাহাড় রয়েছে তার নাম হচ্ছে কিন্ডার স্কাউট, যার উচ্চতা হচ্ছে দুই হাজার সাতাশি ফিট, যা ছয়শো ছয়ত্রিশ metre. Peak district national park নামকরণের কারণ হচ্ছে এই পার্কের মধ্যে ইংল্যান্ডের সবচাইতে উঁচু উঁচু যেই পাহাড়গুলা যেখানে অবস্থান সেটি হচ্ছে পিক ডিস্ট্রিক্ট এই পার্কের মধ্যে অবস্থান। এজন্যই এই পার্কের নামকরণ করা হয় peak district national park.
A twenty twenty-one report states that the park's own population numbers around forty thousand and supports an estimated eighteen thousand jobs, predominantly through farming, manufacturing and, inevitably, tourism. The area has been inhabited since the Mesolithic era. It was largely used for agricultural purposes until mining arose in the Middle Ages. During the Industrial Revolution, several cotton mills were constructed in the area's valleys by Richard Arkwright. As mining declined, quarrying grew.
তোমার জীবনের সারা ভিউ তার লাগি তো তুমি
সাজেক বলতে এটা রাঙ্গামাটি পড়ছে না নি? বাট তাহলে কি দেশের মতো ক্লিন, এদেশের মতো ক্লিন নাই, ও তো গাছটাও কাটতে পারছে।
Tourism came with the railways, spurred by the landscape, spa towns and Castleton show caves.
দর্শক শ্রোতা, সারাদিন পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কে ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি ম্যানচেস্টার ডিস্ট্রিক্টের সবচাইতে সুন্দর শপিং মল, যার নাম হচ্ছে স্ট্রাফোর্ড শপিং সেন্টার। এর আগেও কয়েকবার এসেছিলাম এবং আলাদা করে ভ্লগ করেছিলাম। আজকে আপনাদের জন্য আবার এই শপিং মলটি দেখানোর চেষ্টা করব।
The Trafford Centre is a large indoor shopping centre and entertainment complex in Trafford Park, Greater Manchester, England. It opened in nineteen ninety-eight and is third largest in the United Kingdom by retail space. Originally developed by the Peel Group, the Trafford Centre was sold to Capital Shopping Centres.
বন্ধুরা, ট্রাফোর্ড সেন্টার ঘোরাঘুরি করে আমরা ম্যানচেস্টারের বিখ্যাত আকবর রেস্টুরেন্টে চলে আসি রাতের ডিনার করার জন্য এবং সেখানে ডিনার করে আমাদের যাত্রা ব্যাক করি লন্ডনের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভ্লগটি কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভ্লগ দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোথাও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।